গুড মর্নিং, নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার ব্লগটা সকালবেলা থেকে শুরু করলাম। তো আজ তো মঙ্গলবার, বজরংবলীর বার। তো জয় বজরংবলী। আমার ইউটিউবে যেসব বন্ধুরা বজরংবলীর ভক্ত আছো তাদেরকে সকলকে জানাই জয় বজরংবলী, জয় শ্রীরাম। চলো বন্ধুরা, আজকে ব্লগটা দেখতে থাকো। আজকে দিনটা কেমন কাটাই না কাটাই তোমাদের শেয়ার করব। তো চলো বন্ধুরা, রোজকার মতন আমি ছাদে এসেছি, তবে জামা কাপড় মেলতে না, ওই যে ময়লাগুলো থাকে সেগুলোই ফেলতে। তো এই দেখলাম রোদ উঠেছিল, আবার দেখো কীরকম ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, মেঘ করে গেছে। ওয়েদার কথা বলা যায় না, কখন কি হয়, তাই না? তো কি অবস্থা,
একটা ভীষণ কালো মেঘ করে উঠেছে, একদম ঘনিয়ে মেঘ যাকে বলে।
চলো আর ফালতু ফালতু আর ওপরে দাঁড়িয়ে থেকে লাভ নেই, নিচে যাই। আজ এখন অনেক সকাল, এত তাড়াতাড়ি তো আর ভাত ফাত বসাবো না। আর হাজবেন্ড গেছে নাইট ডিউটি করতে, আসবে। এই যা।
মঙ্গলবার, তাই আমরা ভেজ খাই। তো আলু আর বিনস এগুলো সব সেদ্ধ বসিয়ে দিলাম, আর কটা কুমড়ো পাতার বড়া করব। এইটাই আমাদের আজকে সকালকার ব্রেকফাস্টে হবে। আর পরে একটু ডাল সেদ্ধ দিয়েছিলাম, এটা দিয়ে মানে মুগের ডাল, এই দিয়ে আজকে আমরা সকালকার ব্রেকফাস্টটা করে নেব। আজ আর রুটি টুটি করলাম না, ভাতই খাওয়া হচ্ছে, তাই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো আমি এখন এই পকোড়া কটা ভেজে নিই ঝটপট করে। আর এ দেখো, আজকে ওল আর আলু দিয়ে ডালনা করব। তো ওলের সংখ্যাটা একটু কম, আলুর সংখ্যাটাই বেশি। এটা আর ছেলের জন্য একটু রাত্রে আলু ভাজা করে দেবো, রুটি দিয়ে খাবে। তো আমার ডাল আর এই তরকারিটা কমপ্লিট, আমার রান্নাবান্না দুপুরেরও কমপ্লিট। আর আজ তো নিরামিষ খাওয়া হয়, তোমরা তো যারা অনেক দিন ধরে ব্লগস দেখছো তারা তো জানোই, আর যারা হয়তো ইদানিং দেখছো তা তাদেরকে বলছি মঙ্গলবার তো আমি ভেজই খাই, আর ওটা অনেক দিন ধরেই চলছে। আর এখন একটু বসলাম রান্নাবান্না সেরে, আর চুলটা মানে চান তো করেছিলাম সকালে, তা আরও ভিজে গেছে ঘেমে। খাওয়া দাওয়াটা সেরে তারপরেই যেই শুয়েছি, আর কি বৃষ্টি শুরু হয়েছে বাইরে, একদম বৃষ্টিতে ভিজে যাচ্ছে চারিদিক এখন। হঠাৎ করে এই রোদ দেখলাম, আবার বৃষ্টি। তো এই সময়টা এরকম হয় ধরো।
এই তো বিকালে আসছি তোমাদের সঙ্গে। বিকালটা দেখো বন্ধুরা, কি সুন্দর আকাশটা, একদম সিঁদুরে মেঘ, অপরূপ সাজে, মানে মনে হচ্ছে সজ্জিত হয়েছে আজকে আকাশ, মানে এত ভালো লাগছে সে আর বলার নয়। তো চলো আবার পরে আসছি। ছেলের জন্য সন্ধেবেলায় ম্যাগি বানালাম।
বিকালবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, আর আজকে সিঁদুরে মেঘ ছিল, বাইরেটা খুব সুন্দর মানে একটা ওয়েদার। তো যাই হোক, তার জন্যে মানে ভিডিও করেছি এর জন্যে, খুব সুন্দর আকাশটা ছিল। তো বেশ অনেকদিন পর এরকম একটা আকাশের একটা রং তুলি দিয়ে আঁকার মতন, কি বলবো, সুন্দর একটা দৃশ্য দেখলাম, তো খুব ভালো লাগলো। এক্ষুনি আমি খাবার দাবার করলাম, মানে রুটি করলাম, তরকারি আমার শান্তনু মানে হাজব্যান্ডের তো রেখেছিলাম, ওকে তো দিয়ে দিয়েছি। আর ও শুধু মনে হয় রুটিটা নেবে কিনে। আর ছেলেটিকে একটু রুটি আর আলু ভাজা, ও এই তরকারি খেতে একটা চায় না তো, তাই একটু একটু অল্প করে একটু আলু ভাজলাম, আর ছেলেটা ওই জন্য খেলো। আর তখন একটুখানি সন্ধ্যেবেলায় ম্যাগি করে দিলাম, এই যা। তো চলো আবার মানে খাওয়া দাওয়ার পর আজকের ব্লগটা আবার শেষ করবো। তার আগে এখন একটু দেখি কি করা যায়, পরে আসছি। বন্ধুরা, শর্ট ভিডিও করবো বলে আমি এভাবে রেডি হয়ে নিয়েছি, তো তারপরে শর্ট ভিডিও করব। কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো, অনেক কদিন হলো এভাবে রেডি হয়ে শর্ট ভিডিও করা হয় না, তো আজকে একটু রেডি হয়ে নিলাম। বন্ধুরা, এখন শর্ট ভিডিও হয়ে গেছে, এখন মা ছেলেদের রাতে ডিনারটা করে নেবো। তো এই টাইমটাই করলাম, কোনো নির্দিষ্ট সময় নেই, যখন খুশি ইচ্ছা করি, তখন ভালো লাগে, এটাই যা। এটা একটা যে বিশাল কিছু ব্যাপার, পার্ট অফ লাইফ, তাই না? যখন মর্জি ইচ্ছা তখনই করি। তখন এটা খাবো, মানে কি বলে ওটাকে, আমাদের রাতের ডিনার খাবো, দিয়ে আবার কি ঘুমিয়ে পড়বো, রাত হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার আগেই আজকের ব্লগটাও শেষ করছি, কারণ আর এ করবো না, কারণ ওর ঘুম পাচ্ছে প্রচণ্ড। শর্ট ভিডিওগুলো বসে বসেই করলাম। আর এখন নাচতে ইচ্ছা করে না সত্যি বলতে, পায়ে ব্যথা মানে করে। আর তাছাড়া নাচ তো খুবই ভালোবাসি, আর এক্সপ্রেশনও তো নাচের মধ্যেই পড়ে, বসে বসে যেগুলো করছি ওটা তো এক্সপ্রেশন, তো নাচের বাইরে কিছুই না, নাচ সারা জীবনই সঙ্গে, তো এক্সপ্রেশনও নাচের মধ্যেই পড়ে। তো চলো, আমার আজকে আমি এই আই মেকআপ নিজে নিজে করেছি, তো কেমন হয়েছে অবশ্য করেই বলো এই মেকআপটা। তো আজকের মতো টাটা, নেক্সট আবার ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকদিন পর একটু সাজলে গুজলে ভাল লাগে, আমি সাজতে ভালোবাসি, তোমাদের তো বলেছি অনেক কবার, একটু ভাল লাগলো এটাই।